আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, BMS auto block YouTube channel ও ফেসবুকে যারা যুক্ত আছেন সকলকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ব্লক দিয়ে একটি বাড়ির কাজ শুরু হয়েছে। এই যে বাড়িটি আপনারা দেখতে পাচ্ছেন, এটা একটি 4 বেডরুম এবং এক ড্রয়িং ডাইনিং, দুইটি টয়লেট এবং আপনার একটি কিচেন। একটি কিচেন হবে এই বাড়িটিতে। এই বাড়িটির কাজ হয়েছে। এটা আমাদের বাড়িতেই, আমাদের নিজেদের বিল্ডিং। আপনারা দেখতে পাচ্ছেন এই বিল্ডিংয়ের সম্পূর্ণ গাঁথনির কাজ হলো ব্লক দিয়ে হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে হলো ব্লকের গাঁথনি হচ্ছে। দর্শক, হলো ব্লক এটা আসলে সাধারণত আমাদের দেশে নতুন, কিন্তু এটা বহির্বিশ্বে উন্নত প্রায় সবগুলো দেশেই বহুতল ভবন বলেন, ডুপ্লেক্স বাড়ি বলেন, যে কোনো বাড়ি এবং যে কোনো গাঁথনির ক্ষেত্রে কিন্তু এই হলো ব্লকগুলো ইউজ হয়ে থাকে। আমরা হলো ব্লকগুলোতে কি কি উপাদান ইউজ করি? আমরা ইউজ করি সিলেকশন, আমরা ইউজ করি নুড়ি পাথর, কেমিক্যাল, ডাস্ট, সিমেন্ট। এটা সংমিশ্রণে আমরা অটো মেশিনের মাধ্যমে আমরা কিন্তু এই ব্লকগুলো বানিয়ে থাকি। আপনারা দেখতে পাচ্ছেন গাঁথনির কাজ প্রায় শুরু হয়ে গেছে এবং অর্ধেক পরিমাণ হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন মিস্ত্রি যারা আছে তাদের গাঁথনিও ভালো, তারা গাঁথনির কাজ করতেছে। আপনারা হলো ব্লকগুলো গাঁথনির কিছু সিস্টেম আছে, যেমন আপনারা প্রথম যেই গাঁথনিটা শুরু করবেন সেখানে আপনারা একটা হোল, তিনটা হোল থাকে, যে কোনো একটা হোল সলিড করে দিবেন। এরকম যেটা সলিড করবেন তিনটা চারটা ইট ব্লকের পরে চারটা পরে আবার সেখানে ওইটাই সলিড করে দিবেন। তো এরকম যদি করেন বা আপনারা তিনটা হোল থেকে যে কোনো একটা হোল সলিড করে দিতে পারেন, একবারে নিচের থেকে নিয়ে একবারে ওচা পর্যন্ত, তাহলে আর আপনার এটা খুব স্ট্রং হবে। এমনিতেও ব্লকের গাঁথনি অনেক মজবুত, অনেক স্ট্রং। আর এটা দিয়ে আপনারা কাজ করতে পারেন, আপনাদের অনেক সেফ হবে এই ব্লক দিয়ে যদি আপনারা কাজ করেন। কারণ এটাতে আপনার জয়েন্ট কম হয়, ইটের চেয়ে ব্লকের জয়েন্ট কম হয়, আপনার সিমেন্ট এবং মিস্ত্রি খরচ অনেকটা সেফ হবে। এই যে দেখতে পাচ্ছেন উপরে যে ছাদের যে এটা, ওই জায়গাটা কিন্তু ই করা হয়েছে, আপনার প্লাস্টার করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এই যে সাইডের যে বাউন্ডারিগুলো, এগুলো করা হয়েছে সলিড ইট দিয়ে। আমরা যেই অটো মেশিনে সলিড ইট বানিয়ে থাকি, এই সলিড ইট দিয়ে কিন্তু এই চতুর সাইডের যেই বাউন্ডারিটা এটা করা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, এই চারতলা বিল্ডিংয়ের সম্পূর্ণ কাজ ব্লক দিয়ে হবে ইনশাল্লাহ। এটা আমাদের নিজেদেরই বাড়ি, তো এটা ব্লক দিয়ে হবে। ব্লক আসলে এটা আপনারা আমাদের দেশে নতুন দেখতেছেন, কিন্তু এটা প্রাচীন যুগ থেকে এই ব্লক কিন্তু ইউজ হয়ে আসতেছে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন আপনারা এই বাড়ির গাঁথনির বিভিন্ন দৃশ্য, বিভিন্ন পিকচার আমি আপনাদেরকে দেখাচ্ছি। এবং বাংলাদেশে অনেক বহুতল ভবনও কিন্তু ব্লক দিয়ে নির্মাণ শুরু হয়েছে। আপনারা যদি ঢাকাতে বা বিভিন্ন জায়গায় এখন শুরু হয়ে গেছে, 15 তলা 20 তলা বিল্ডিং পর্যন্ত ব্লক দিয়ে হচ্ছে। আপনারা ব্লক দিয়ে চাইলে এরকম বাউন্ডারির কাজ করতে পারেন, যেটাতে উপরে ঘষে শিলা মেরে তারপরে আপনারা রং করতে পারবেন। আপনারা আমাদের কাছে আরও পেয়ে যাবেন এই ইন্টারলকগুলো, যেগুলো উঠান এবং রাস্তার কাজের জন্য ইউজ করা হয়। আপনারা এই যে সাইজটা দেখতে পাচ্ছেন, আমাদের ব্লকের সাইজ হলো 16 ইঞ্চি, তারপরে এভাবে হলো 4 ইঞ্চি, তারপর হলো 7.5 ইঞ্চি। এই হলো আমাদের ব্লকের সঠিক মাপ। এবং আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন সলিড ইট। এই যে দেখতে পাচ্ছেন, এই সলিড ইটগুলো আপনারা আমাদের কাছে ইনশাল্লাহ পেয়ে যাবেন। আমাদের ফ্যাক্টরির লোকেশন হলো শ্রীমন্তপুর, চান্দিনা, কুমিল্লা। তো যারা আপনারা ব্লক ক্রয় করতে চান, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটাতে ইমো এবং হোয়াটসঅ্যাপ দেওয়া আছে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।